চাচির হাতে আলু ছিল, চাচির হাতে করলা ছিল, ভাজি করেছে, চাচা মজা করে ভাত খেয়েছে। চাচির হাতে hamster ছিল, কয়েন জমিয়েছে, ছাব্বিশ তারিখে চাচা কোটিপতি হয়েছে। প্রিয় দর্শক, এখন কিন্তু চাচা চাচি মিলে hamster kombat নাকি এগুলো খেলতেছে, আমি বুঝতে পারছি না এগুলো কি। তো পয়েন্টে আসেন, বাঁচলে শহীদ, মরলে গাজী, কারো পা চাটতে আসি নাই, কারো পা চাটার সুযোগ নাই। তো এই মুহূর্তে আমরা একটা বাংলাদেশে ট্রেন্ডিং চলতেছে যে hamster নাকি ক্যামস্টার, hamster kombat, এটা ছাব্বিশ তারিখে নাকি অনেক কোটি কোটি টাকা দিবে। তো hamster কি এতই বোকা যে আপনাদেরকে টাকা দিবে? hamster কি এত বোকা আপনাদের টাকা দিয়ে বড়লোক করে দিবে? তাদের কাছে এত টাকা, বাংলাদেশে এত মানুষকে যদি কয়েনের বিনিময়ে টাকা দেয়, তাহলে তারা এত বড়লোক, এত বড় বড় কোম্পানি। এটা শুধু আমাদের একটা আবেগ কাজ করতেছে। তাই হ্যামস্টারের পিছনে, কয়েনের পিছনে না ছুটে নতুন কিছু, নিজে কিছু করার চেষ্টা করুন, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন। কয়েন, এগুলো কয়েন দিয়ে কিন্তু কিছু হবে না, ভালো কিছু করার চেষ্টা করুন। হ্যামস্টারের পিছনে না ছুটে নিজের কাজে মনোযোগ দিন। এবং এই কয়েন সারাদিন দেখতেছি ছেলে পা দিয়েও hamster hamster জোগাড় করতেছে, মোবাইলের ডিসপ্লেতে পা দিয়ে হ্যামস্টারের জন্য চাপ দিতেছে যে কয়েন জোগাড় হবে, সারাদিন এটা নিয়ে পড়ে আছে। তো আমি সবাইকে বলবো যে hamster আর ক্যামস্টার কমব্যাট এগুলো কি, এগুলো এগুলো নিয়ে পড়ে না থেকে ভালো কিছু করার চেষ্টা করুন। আর আমার ভিডিওটি শেয়ার দিন, আমাকে ভাইরাল করে দিন। সবাইকে ধন্যবাদ।